বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে পরবর্তী ডিসেম্বর মাসের ভিডিও সম্পর্কে আপনাদের সবাইকে জানাবো। পরবর্তী ভিডিওটি হচ্ছে ডিসেম্বর মাসের জেনারেল প্রিডিকশন, অর্থাৎ ডিসেম্বর মাসটি সম্পূর্ণটি কী রকম যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি নভেম্বর মাসের 22 তারিখে আপলোড করতে যাচ্ছি। তো 22 তারিখে বলতে এটি বুধবার পড়বে। তো আমি চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওগুলোই যেন 22 তারিখে আমি আপলোড করতে পারি। অনেক সময় আমি বলে ফেলি তারিখটা যে এই তারিখে আমি আপলোড করব, কিন্তু শরীর খারাপ থাকার জন্য বা অন্য কোনো ব্যস্ততার কারণে মাঝে মধ্যে আমার একদিন হয়তো দেরি হয়ে যায়। তবে এবার আমি চেষ্টা করব যেন 22 তারিখে আমি সমস্ত ভিডিওগুলি আপলোড করতে পারি। যদি আমি আপলোড না করতে পারি, যে দুই একটা ভিডিও বা 4-5টা ভিডিও যদি আমার দেরি হয়ে যায়, সেজন্য আমি আগে থেকে আপনাদের কাছ থেকে অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আরেকটি বিষয় হচ্ছে আমার কাছে Bangladesh এর ভিতরে এবং বাইরে থেকে অসংখ্য মানুষ আমাকে দেখাতে চান। তো বন্ধুরা, যদি আমাকে আপনারা দেখাতে চান বা আমার সাথে কনসালটেশন করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই এই যে নিচে আমার স্ক্রিনের নিচে যে ফোন নাম্বারটি দেওয়া আছে, এই ফোন নাম্বারে আপনারা SMS করবেন অথবা WhatsApp এর মাধ্যমে মেসেজ পাঠাবেন। যদি কেউ ফোন করেন সেক্ষেত্রে কিন্তু ফোন রিসিভ করা হয় না, কারণ দৈনিক অসংখ্য ফোন আসে এবং অনেক ধরনের বিরক্তিকর ফোনও আসে। অনেকেই আসে যে ফোনে অনেক কিছু জানতে চায়, এজন্য ফোন রিসিভ করা হয় না। আর অনেকে মনে করে যে ফোন করলে মনে হয় আমার ক্লায়েন্ট হয়ে গেল। ফোন করলে তো ভাই কেউ ক্লায়েন্ট হয় না। ক্লায়েন্ট যারা আছেন, আমার যারা ক্লায়েন্ট আছেন, যারা আমাকে দেখিয়েছেন, হাজার হাজার ক্লায়েন্ট আছে আমার, যারা দেখিয়েছেন, তারা আমাকে যখন ফোন করে বা মেসেজ করে আমি তাদেরকে সময় করে রিপ্লাই করি এবং ফ্রি থাকলে তাদের সাথে ফোনে কথা বলি। কিন্তু যারা আমার ক্লায়েন্ট না কিন্তু আমাকে প্রথম ফোন করছেন বা এমনি আমাকে ফোন করছেন, কখনো আমার সাথে আসেননি, আমার কনসালটেশন নেননি, তারা যদি নিজেকে ক্লায়েন্ট মনে করে থাকেন, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল। তারা আমার ক্লায়েন্ট না, তাদেরকে আমি ক্লায়েন্ট মনে করি না। ফোন করলেই যে আপনার সাথে কথা বলতে হবে এমন কোনো কথা নেই। আপনি যদি আমাকে দেখাতে চান, আপনার ভিতরে নম্রতা ভদ্রতা থাকতে হবে এবং মার্জিত ভাব থাকতে হবে। অনেক আছে ফোন করে বলে যে আজকেই দেখা করব, এটা কখনো করবেন না। আজকেই আপনি আমার সাথে দেখা করতে পারবেন না, কারণ আমি এক সপ্তাহ বা 2 সপ্তাহের আমার শিডিউল থাকে, সেই শিডিউল মতো আমি কাজ করি। আমি ওই ধরনের না যে আপনি বলবেন আজকে ওই আপনি আসবেন, আমাকে 3000 টাকা আপনি কনসালটেশন ফিস দিবেন, আমি পাগল হয়ে বলবো আপনি আসেন, আমি ফ্রি আছি, এরকম না। আমার সাথে আপনার শিডিউল নিতে গেলে এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে থেকে শিডিউল নিতে হবে। টাকা দিলেই যে দেখাতে পারবেন এমনটা ভাববেন না। এমন অনেকে ভাবে যে টাকা দিলেই মনে হয় দেখানো যায়। টাকা দিলেও যে মানুষটির জ্যোতিষশাস্ত্রের প্রতি কোনো ধারণা নেই অথবা যে জ্যোতিষীকে সম্মান করে না, আপনি যদি সম্মান না করেন আপনি আমার সাথে দেখা করতে পারবেন না। অনেকেই আছে ফোন করে বলে আজকেই দেখা করব। দেখা করতে চাইলে আপনি দেখা করতে হ্যাঁ জোর করে আসতে পারেন, কিন্তু আপনি আমাকে দিয়ে অ্যানালাইজ করাতে পারবেন না। আমি আপনার জন্মকুণ্ডলী অ্যানালাইজ করব না, কারণ অনেকে আছে অত্যন্ত বেয়াদব প্রকৃতির অল্প কিছু মানুষ আছে যারা ফোনের পর ফোন করে এবং জ্ঞান বুদ্ধি তাদের নেই। এই ধরনের মানুষকে আমি দেখি না। আমি প্রতিটি ভিডিওতেই যখনই আমি এরকম বিজ্ঞপ্তি নিয়ে আসবো আমি প্রায় বলবো, কারণ এ ধরনের মানুষরা অত্যন্ত অসহযোগিতাপূর্ণ এবং আচার আচরণ অত্যন্ত রুড থাকে এবং কথাবার্তাও থাকে কিছু মানুষের অত্যন্ত অভদ্র। তাদেরকে আমি কোনোভাবেই কনসালটেশনের জন্য অ্যালাউ করি না। আপনি যদি আমাকে দিয়ে কনসালটেশন করাতে চান, আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, হস্তরেখা দেখাতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মার্জিতভাবে সুন্দরভাবে আপনাকে মেসেজ করতে হবে এবং আপনি কবে দেখাতে চাচ্ছেন সেটা আপনাকে বলতে হবে। আমাদের শিডিউল ফাঁকা থাকলে সে সময় আপনাকে বলা হবে যে আপনি আসুন। আর যদি শিডিউল ফাঁকা না থাকে সেক্ষেত্রে কবে শিডিউল ফাঁকা আছে, কখন আপনি আসতে পারবেন সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। এছাড়া অনলাইনে কনসালটেশন করতে চাইলে নিচে দেওয়া আছে যে Bangladesh এর বাইরে থেকে অনলাইনে কনসালটেশন করতে চাইলে বাংলাদেশি টাকা 6000 টাকা আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে হবে। যারা পারবেন শুধু তারাই যোগাযোগ করবেন, খামাখা অনর্থক যোগাযোগ করে বিরক্ত করবেন না। আর কেউ কনসালটেশন ফিস কমানোর কথা বলবেন না। আবার অনেকে আছেন বলেন যে এই গোল্ড মেডেলিস্ট, ওই বড় ধরনের জ্যোতিষী, সে তো 500 টাকা নেয়, 1000 টাকা নেন। বাবা তার কাছে যান যে 500 টাকা নেয়, 1000 টাকা নেয়। রাস্তাতে টিয়া পাখি আছে, সে 20 টাকা নেয়, কোন 50 টাকা 20 টাকা দিয়ে দেখে, তার কাছে যান। আপনি যদি আমাকে দিয়ে আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, হস্তরেখা দেখাতে চান, তাহলে এই যে স্ক্রিনে যেই কনসালটেশন ফিসটি লেখা আছে তা আপনাকে প্রোভাইড করতে হবে। আপনি পারবেন কি পারবেন না সেটা একান্তই আপনার বিষয়, এখানে কোনো জোর করার কিছু নেই। আর যারা বলেন যে অমুকে এত কম নেয়, আপনি তার কাছে যান, আমার কাছে আসার প্রয়োজন নেই। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।